খুন্তিটা সরা।
সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি চলে এসেছি আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমরা পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো আজকে হঠাৎ করেই প্ল্যান হলো যে বিরিয়ানি করা যাক। তো আমি বিরিয়ানির বটাও জানি না, কী করে করতে হয় তাও জানি না। তো যতটা করব ইউটিউব দেখে দেখে করব। তো কেমন হবে, ভালো হবে না খারাপ হবে তাও জানি না। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর বিরিয়ানি যে করব তার এখনও চালটাই আসেনি। তো এখানে যে দেখো আমি পেঁয়াজ আর আলুগুলো কেটে নিয়েছি, এখানে মানে ছাড়িয়ে জলে দিয়েছি। তারপরে যে দেখো পেঁয়াজটা কেটে নিচ্ছি। আর বিরিয়ানির চাল এখনও দোকানে।
তো বন্ধুরা, বিরিয়ানির চাল কেন এখনও দোকানে, তো তোমাদেরকে সেটাই বলছি, চলো। তো আজকে তো মানে যেহেতু হঠাৎ করেই হচ্ছে ডিসিশানটা নিয়ে হলো যে বিরিয়ানি হবে আজকে, তো ওই জন্য দেখো বাড়িতে যেগুলো ছিল পেঁয়াজ আলু সেগুলো নিয়ে আমি এখন মানে কেটে নিচ্ছি। আর চালটা আনতে গেছে দোকান থেকে, তো ওই জন্যই আমি এখানে দেখো এই যে পেঁয়াজটা কেটে নিচ্ছি। আর তারপরে পেঁয়াজটা কাটা হয়ে গেলে আদা রসুন তো মানে যেগুলো দরকার আর কি সব মানে ভালোভাবে রেডি করে রাখবো। আর হচ্ছে পেঁয়াজে মানে বেরেস্তাটাও ভেজে রাখবো।
তো বন্ধুরা সত্যি কথা বলতে আমি কিন্তু বিরিয়ানি রান্না করতে সত্যি একদম জানি না, আর কীভাবে করে সেটাও জানি না, ঠিক আছে? তো যেটুকু করবো সবটাই কিন্তু ইউটিউব দেখেই করব।
বন্ধুরা দেখো এই যে এখানে আমার ভালোভাবে পেঁয়াজগুলো কুচি করা হয়ে গেছে। তো আমি এখন পেঁয়াজগুলো ভেজে নেব। তো দেখো কত সুন্দরভাবে কুচি করে নিয়েছি পেঁয়াজগুলো। তো এই যে দেখো এখানে এই যে পেঁয়াজ ভাজছি। তো চলো তোমাদেরকে দেখাই ভালোভাবে। এই যে দেখো পেঁয়াজটা এখানে তো দিয়ে দিয়েছিলাম, তো মানে হালকা আঁচে ভাজছিলাম পেঁয়াজটা, ভয় লাগছিল যদি মানে কিছু মানে খারাপ হয়ে যায়, ওই জন্য হালকা আঁচে ভালোভাবে ভাজছিলাম পেঁয়াজটা। তো সত্যি আমার কিন্তু অনেকটাই ভয় লাগছিল, মানে ভয়ে ভয়ে মানে পেঁয়াজটা ভাজছিলাম, তো যদি মানে ছুঁয়ে যায়, যদি খারাপ হয়ে যায় তখন, তো ওই জন্য হালকাভাবে ভাজছিলাম। আর এদিকে দেখো এই যে দোকান থেকে সব মালপত্র চলে এসছে, ডিম আছে, তারপর বিরিয়ানির চাল। তো এই যে দেখো বন্ধুরা, সত্যি কিন্তু পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, মানে আস্তে আস্তে ভাজছিলাম ওই জন্য। এই যে দেখো বেশ বাদামি কালারের হয়ে গেছে পেঁয়াজটা ভাজা। আর ওইদিকে হচ্ছে ডিমটা আর আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম। তো এই যে দেখো এখানে মাংসর মানে গ্রেভিটাও তৈরি করে নিয়েছিলাম এখানে, এই যে দেখো চাপা দিয়ে রেখে দিয়েছিলাম।
চাপা দিয়ে দাও, উল্টা দিকে চাপা দাও।
না, এটা জলদি হয়েছে না।
মাংসটা। তো তারপরে যে দেখো ডিমটা ছাড়িয়ে নিচ্ছিলো, আর আমি এদিকে এই যে আলুগুলো ভেজে নিচ্ছিলাম। তো তারপর বিরিয়ানির চালটাও এখানে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। এই যে দেখো এখানে সিদ্ধ হচ্ছিলো বিরিয়ানির চালটা।
খুন্তিটা সরা।
তো বন্ধুরা দেখো ওদিকে হচ্ছে বিরিয়ানির চালটা হচ্ছে সেদ্ধ হচ্ছিলো, আর আমি এদিকে মাংসটা রেডি করে নিচ্ছিলাম। দেখো এই যে মাংসটা এখানে কষে নিচ্ছিলাম ভালোভাবে, আর মাংস কষাটা কিন্তু দেখতে দারুণ লাগছে। আর আমি কিন্তু একদম কম তেল দিয়ে কিন্তু মাংসটা রান্না করছিলাম। দেখো একদমই কিন্তু কম অল্প তেল দিয়েছিলাম। তো
ঠিক আছে না,
এরকম করে
ওরকম করে না দিলে এরকম করে দেবো ভজে নিজে।
হুম বলতে হবে না।
চালটা দেখো, চালটা দেখো, মনে হচ্ছে ইয়ে হয়ে গেছে।
তো বন্ধুরা এই যে দেখো চালটা ফুটেছে নাকি দেখছিলাম একটু। তো এই যে দেখো চালটা ফুটে গেছে, তো সেদ্ধ হচ্ছে নাকি তো একটু দেখে নেবো ভালোভাবে।
এই বলতে বারণ করলাম তো।
তো বন্ধুরা দেখো একটু ভালোভাবে দেখে নিচ্ছিলাম যে চালটা ভালোভাবে সেদ্ধ হয়েছে নাকি। প্রথমে তোমাদের দাদাভাই দেখছিলো তো বুঝতে পারেনি, তো ওই জন্য আমি আবার একবার ভালোভাবে দেখছিলাম চালটা সেদ্ধ হয়েছে নাকি। তো মোটামুটি হয়েই গিয়েছিলো চালটা সেদ্ধ। তো একটু মানে একটু শক্ত ছিল, শক্ত শক্তই নামিয়েছিলাম, কারণ যখন দম দেওয়া হবে তখন ভালোভাবে সিদ্ধটা হয়ে যাবে।
দেবো।
তো এই যে দেখো এখানে সব একদম রেডি হয়ে গেছে, ডিম ছাড়ানো হয়ে গেছে, বেরেস্তা ভাজা হয়ে গেছে, আলু ভাজা, চিকেন কষা, আর বিরিয়ানির চালও সিদ্ধ হয়ে গেছে, হাঁড়ি রেডি একদম, সব কিছু সরঞ্জাম সব দেখো সব কিন্তু রেডি করে নিয়েছি। আর এই যে দেখো এখানে ঘি ছিল, আর ওটা হচ্ছে দুধ দিয়ে আর হলুদ গুঁড়ো দিয়ে যেই মানে এরা কালারটা হয় সেটা করেছিলাম। এই যে দেখো যেহেতু কালার থাকেনি ওই জন্য। তো বন্ধুরা তারপর দেখো এখানে এক এক করে মানে যেভাবে আর কি মানে বিরিয়ানি হাঁড়িতে দম দেয় মানে এক একভাবে দিয়ে দিচ্ছিলাম জিনিসগুলো। প্রথমে দেখো এখানে রাইস দিয়েছিলাম। তো বন্ধুরা তোমরা যারা আমার মতো একদমই বিরিয়ানি রান্না করতে জানো না, তো আমার ভিডিওটা দেখেই কিন্তু করতে পারো, ঠিক আছে? একদম কিন্তু সহজ পদ্ধতিতে কিন্তু বিরিয়ানিটা করে ফেললাম, ঠিক আছে? তো এই যে দেখো এখানে এক এক করে সব দিয়ে দিচ্ছিলাম। প্রথমে হচ্ছে রাইসটা দিয়েছিলাম, তারপরে আলু, তারপর পেঁয়াজ এসে বেরেস্তাটা। তো দেখো কত সুন্দর লাগছিল কিন্তু দেখতে। আর প্রথমবার করেছিলাম বিরিয়ানিটা, ফার্স্ট টাইম, এত সুন্দর হবে সত্যি ভাবতে পারিনি। তো তারপরে যেখানে দেখো মাংসটাও দিয়ে দিয়েছিলাম। আর বন্ধুরা এই যে দেখো আলুগুলো কিন্তু একদম ছোট ছোট ছিল, আমাদের বাড়ির আলু। আলুগুলো বেশি বড় করিনি আর মাংসটাও বেশি বড় করিনি, ছোট ছোট করেই করেছিলাম।
তারপরে যে এখানে দেখো ডিমগুলো দিয়ে দিয়েছিলাম, এক এক করে সাজিয়ে দিয়েছিলাম ভালোভাবে। তো তারপর আবার হচ্ছে চালটা দিয়ে দিয়েছিলাম, সুন্দরভাবে সব পরপর সাজিয়েছিলাম। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর লাস্ট পর্যন্ত দেখো। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো বন্ধুরা। তো তারপর দেখো বন্ধুরা লাস্টে যে এই যে কালারটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম, গোলাপ জল, দুধ আর হলুদ দিয়ে যে কালারটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিয়েছিলাম এখানে। তো তারপর হাঁড়িতে দম দিতে বসিয়ে দিয়েছিলাম। তো দম দেওয়ার সময় দেখো কী দিয়ে চাপা দিয়েছিলাম দম দিতে। তো এখানে হচ্ছে কুড়ি মিনিটের মতো দম দিয়েছিলাম। তো তারপরে এই যে দেখো এখানে মানে বিরিয়ানিটা বাড়া হচ্ছে, আর দেখো জাস্ট সেই লাগছিল একদম দেখতে। এই যে দেখো মানে দারুণ একদম। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। তো চলো টাটা।